রামগরুড়ের ছানা, সুকুমার রায়। রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসব না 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 না। সদাই মরে ত্রাসে, ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে। ঘুম নাহি তার চোখে, আপনি বকে বকে, আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে। যায় না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ার সুড়সুড়িতে হাসিয়ে ফেলে পাছে। সুয়ান্তি নাই মনে, মেঘের কোণে কোণে, হাসির বাষ্প উঠছে কেঁপে, কান পেতে তাই শুনে। ঝোপের ধারে ধারে, রাতের অন্ধকারে, জোনাক জ্বলে আলোর থালে, হাসির টারে টারে, হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগরুড়ের লাগছে ব্যথা, বুঝছে না কি তারা? রামগরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায়, নিষিদ্ধ সেথায় হাসা।